প্রিয় ভাই ও বোনেরা যখন ভালোবাসা নসিবে না থাকে তো এটার মানে এটা নয় কি বেইমান ছিল বরং রব তোমাকে সেই ভালোবাসার চারিয়ায় সবর দোয়া আর হেদায়েতের রাস্তা দেখিয়েছেন সে যে তোমার নসিবে আসেনি হতেও পারে সে তোমার শান্তির যোগ্য ছিল না আল্লাহ ভালো জানেন কি মনকে কোথায় নিয়ে গেলে উত্তম হবে ভালোবাসায় ব্যর্থতা হয়তো তোমাকে সামলানোর এক জারিয়া সে তুমি তুমি কতটা পারবে যখন যেতে সবর করো তো রব তোমার মনকে এমন শক্তি দেন কোনো মানুষের ভালোবাসার থেকে হয় সত্যিকার ভালোবাসা কখনো যায়া করা হয় না যদি সেই মানুষ নসিবের অংশ না হয় তো সে দোয়া হয়ে তোমাকে রবের নিকটে নিয়ে যায় আল্লাহ তোমাকে কখনো সেই জিনিসের জন্য কাঁদতে দেন না যদি সেটা তোমার জন্য উত্তম না হয় সবর শুধু সহ্য নয় বরং এটা ইমানের সবচেয়ে আলোকিত দলিল কি তুমি রবের উপর ভরসা রাখো কখনো কখনো রব তোমাকে সেটা দেয় না যেটাকে তুমি অনেক পছন্দ করো কেননা তিনি চান কি তুমি শুধু তোমার রবকে চাইতে লাগো যখন মানুষ ভেঙে যায় তো তাকে দুটি জিনিস সামলায় রবের খেয়াল আর রবের সবর সত্যিকার ভালোবাসা সেটা হয় যেটা মন থেকে আল্লাহর কাছে দোয়া চাইতে থাকে বিনা কোনো অভিযোগে যেটা তোমার হয়েও তোমার হয়নি সেটা তোমার ভাগ্যে কল্যাণ করছিলই না আর রব কখনো কারো সাথে না না ইনসাফি করেন তুমি সত্যিকার ভালোবাসা আর রব তোমাকে সত্যিকার দোয়া দিয়েছেন আর এটাই তোমার রবের ভালোবাসা সবর সেই জারিয়া যেটা ভেঙে যাওয়া মনকে ভাঙ্গার আগে সামলে নেয় যাকে পাবার জন্য তুমি রবের কাছে চেয়েছ আর সেটা না পাও তো বুঝে নিও রপ্তমাকে বাঁচিয়ে নিয়েছেন ভালোবাসায় সবর করা ভালোবাসার চেয়ে বেশি শক্তিশালী কখনো কখনো আল্লাহ তোমাকে সেই মানুষের সাথে মিলান যাতে তুমি নিজেকে আরো তালাশ করতে পারো সত্যিকার ভালোবাসা রোবের পরীক্ষা হয় যদি সে নসিব না হয় তো না শুক্রিয়া করবে না বরং সবর করো তুমি যার জন্য কাঁদছ সে তোমাকে রবের থেকে দূরে নিয়ে যেতে পারে এজন্যই রপ্তমাকে বাঁচিয়ে যায় যখন তুমি দোয়াই কেঁদে কেঁদে তাকে চাও আর রব চুপ থাকেন তো বিশ্বাস রাখো যে তোমার জন্য কিছু উত্তম তৈরি করছেন যাকে তুমি হারাতে চাও না আর তারপরেও হারিয়ে ফেলো তো সবর সেই শক্তি যা তোমাকে রবের রেজা পর্যন্ত নিয়ে যায় কখনো কখনো সত্যিকার ভালোবাসা আল্লাহর রাজির আওয়াজ হয় তোমার কষ্ট রবের ইলমে আছে তিনি তোমার অষ্টুকে দেখেন আর তোমাকে সঠিক সময়ে প্রশান্তি দান করেন যখন কেউ তোমাকে ছেড়ে যায় তো বুঝে না রব তোমার নিকটে আছেন যে রবের রাজিতে রাজি থাকে সে সফরের রাস্তা পার করে নিতে পারে যাকে ভালোবেসে তুমি ভেঙে গেছো তারপরে তুমি যাও। আর এটাই আসল আল্লাহ সাথে হয়ে যায় তো কোনো মানুষ মনকে খালি করতে পারবে না সবর সেই শক্তি যে কান্দা মনকে শান্তি দেয় যখন রব না বলে তো তোমার ভালোবাসা বিনা কারণে শেষ হয় না সেটা আরও মজবুত হয়ে যায় তোমার ভাঙা মনের সত্যতা রবের রহমত কে হিলিয়ে দেয় যে সবর করে সে রবের সবচেয়ে নিকট হয় আর রবের কাছে থাকায় আসল জয় রয়েছে